কি স্নো মনে হচ্ছে? না, এটা কিন্তু স্নো না। আমরা প্রতিনিয়ত রান্না করে এই জিনিসটা খাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলোই? আশা করি ভালোই আছেন। এটা হচ্ছে লবণ, যেটা দিয়ে আমরা সব সময় রান্না করে খাই। এই এরিয়াতে লবণের লেক আছে, ক্যালিফোর্নিয়ার বে এরিয়াতে প্রচুর পরিমাণ মানুষ আইছে এই লেকটা ঘুরতে এবং অনেক রকম করে ছবি তুলছে। তো মনে হলো কি আপনারাও আমি একটুখানি ভিডিও করে দেখাই। চলেন পিছন ক্যামেরা যায় আপনারা একটু দেখাই যে কি সুন্দর দেখেন এই লবণের লেকটা।
বিকেল চারটা থেকে সরগম শুরু হয় এই জায়গাটাতে আসার। প্রতিনিয়ত মানুষ আসে এই লবণের লেকটা দেখার জন্য। যেহেতু বাড়ির পাশে, তাই মানুষজন খুব আগ্রহ করে এই লেকটা দেখতে আসে। এটা অনেক পুরাতন একটা লেক এবং এই লবণটা ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো, সান হোজে বা আশেপাশের যে জায়গার মানুষজন আছে তারা কিন্তু এক সময়ে খেত। এবং কালের বিবর্তনে এখন আর এখানকার লবণ কেউই খায় না। দেখেন একটা ছবি তোলার জন্য কত আয়োজন, আর ছবি তুলবে নাই বা কেন, এখান থেকে যদি ছবি তোলা যায় কি যে দারুণ লাগে। আর এত মানুষজন কেন আসছে জানেন? দুইটা কারণ আছে। একটা হলো আপনি হাইকিং করতে পারবেন রাস্তাটা দিয়ে, খুবই বড় একটা রাস্তা, আপনি যদি চান বাচ্চা নিয়ে হাইকিং করতে তাও পারবেন। আর দ্বিতীয়ত এই জায়গাটা থেকে সূর্য অস্ত দেখা যায়। ক্যালিফোর্নিয়ার এই একটা জায়গা বে এরিয়ার, যেখান থেকে খুব সুন্দর সূর্য অস্ত দেখা যায়, যার কারণে চারটা থেকে মানুষ আসা শুরু করে একদম আটটা পর্যন্ত থাকে। আটটার পরে এই জায়গাটা বন্ধ করে দেয়া হয়, যার জন্য কেউ আর কি এই জায়গাটাতে থাকতে পারে না। আর এই যে লাল লাল পানিগুলো দেখতেছেন, এটা নাকি কেমিক্যালের কারণে এই পানিগুলো লাল হয়েছে। আমি আমার বরকে জিজ্ঞাসা করতেছিলাম যে আচ্ছা লবণগুলো লাল কেন? এখন সে বলে কি লবণ তো দুই রকমের হয়, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। পরে আমার আর একটা ভাইয়া বললো না, কেমিক্যালের কারণে এই লবণগুলো লাল হয়েছে। মানে ও আমার সাথে আর কি মজা নিচ্ছিল, আমি জানতাম না বিষয়টা, যার কারণে সে মজা নিচ্ছিল। তারপরে দেখেন আমার বড় একটুখানি খেয়ে দেখবে যে এই লবণটা কেমন। আর আয়ানের কাজকর্ম, আসার পরে এখান থেকে কোনোভাবেই সে যাবে না, তার এটা নাকি খুব পছন্দ হয়েছে। এই লবণের লেক দেখাতে দেখাতে আপনাদের পাশে আর একটা জায়গায় নিয়ে যাব, ওইটা দেখলে আপনারা আরও পছন্দ করবেন।
লোনা লবণ তো লোনাই হয়। বাবা তুমি খায় দেখতেছো?
এই যে আমার পুত্র সন্তানকে ধরে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে, সে কোনোভাবে এখান থেকে যাবে না, বলতেছে যে সে এখানে থাকবে। প্রচুর পরিমাণ আসলে বাতাস হচ্ছিল, তবে এই লেকটাতে আসলে খুবই বাতাস হয়। সো যে আসবেন না কেন অবশ্যই শীতের কাপড় চোপড় নিয়েই আসবেন। আর এটার নাম হলো আলভিজো মেরিন কাউন্টি পার্ক। আমি এটাকে বলি লবণের হচ্ছে পুকুর বা লবণের লেক, এই নামেও অনেকেই চিনে।
আর এইটা কিন্তু ক্যালিফোর্নিয়া বে এরিয়াতে অবস্থিত। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন, সুন্দর জায়গা, ভালো লাগবে। বাট অবশ্যই শীতের কাপড়টা সাথে করে নিয়ে আসবেন, এটা হলো অনুরোধ। কারণ এখানে যতই আপনার গরম থাকুক না কেন, এই জায়গায় আসলে আপনারা ঠান্ডা অনুভব করবেন। আর অবশ্যই আটটার আগে আসবেন, কারণ আটটার ভেতরে যদি আসেন, মানে আটটার পরে যদি আসেন, তাহলে এখানের গেটটা বন্ধ করে দেয়া হয়, কোনোভাবেই আপনি ঢুকতে পারবেন না কো এই জায়গায়। আর একটা কথা, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, সম্পূর্ণ ফ্রি এবং গাড়ি রাখার জন্য অ্যাভেলেবল কিন্তু পার্কিংও আছে। সো দেরি না করে ঘুরে যেতে পারেন। এত সুন্দর একটা জায়গা যদি আপনার বাড়ির পাশে হয়ে থাকে তাহলে খারাপ তো না। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল করবেন না। বাই বাই, টাটা। আর শীতের কাপড় অবশ্যই কিন্তু নিয়ে আসবেন। আমি এই যে শীতের কাপড় পরেই এখানে ভিডিও করতেছিলাম। বাই, আল্লাহ হাফেজ।